আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ পবিত্র রজব মাসের সোমবার। এই সোমবারের দিনে বা রাতে কষ্ট করে একুশ বার একটি ছোট্ট দোয়া পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাকে রিজিকে বরকত দান করবেন, ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত আমলের ভিডিও, আশা করছি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজ সোমবারের দিনে বা রাতে এই আমলটি করলে মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার বৃহস্পতিবারে। হাদিসে এসেছে এই দুদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা মতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে যেহেতু বান্দার আমল উপস্থাপন করা হয়, তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন যে তার রোজা অবস্থায় যেন তার আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপিত হয়। তাই আমরা চেষ্টা করব দিনী ভাই বোনেরা, পবিত্র রজব মাস অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস। এই মাসে বেশি বেশি নফল নামাজ রোজা রাখার কথা বলা হয়েছে। তাই আমরা চেষ্টা করব সোমবার এবং বৃহস্পতিবারে এই দুইটি দিন রোজা রেখে আল্লাহ তাআলার কাছে আমল করার। যদি সম্ভব হয় রোজা রাখবেন, না হলে আপনারা রোজা না রেখেও আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। পৃথিবী মানুষের আমলেরই একটি শস্যক্ষেত্র, দুনিয়া পরীক্ষার জায়গা। আল্লাহ তাআলা তার বান্দাদের বিভিন্ন সময় বিপদ আপদ, অর্থ সংকট, বালা মুসিবতে আপতিত করেন। এভাবে তিনি বান্দাদেরকে পরীক্ষা করেন, দেখেন বান্দারা তার কাছে ফিরে আসে নাকি আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হয়। আল্লাহর পক্ষ থেকে আসা বিপদ আপদ সবসময় আযাব ও শাস্তির রূপে পতিত হয় না। কখনো কখনো বান্দার ইমানি পরীক্ষা ও ধৈর্য যাচাই করা হয় থাকে এই সমস্ত আযাব বা শাস্তিগুলো। যারা আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বিনিময় দান করেন। তাই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, নিশ্চয় আমি তোমাদের কিছু ভয় ও ক্ষুধার দ্বারা, ধন সম্পদের ক্ষতি ও প্রাণহানি এবং ফল ফসলের ক্ষতির দ্বারা পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষের কঠিন বিপদ আর সংশয়ের সময় আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে পথ দেখান। শত অন্ধকারে তিনি তার বান্দাদেরকে আল্লাহর আলোর দিকে নিয়ে যান। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মুমিনদের অভিভাবক। সুবহানাল্লাহ। তিনি তাদের অন্ধকার থেকে বের করে আলোতে নিয়ে আসেন, আর যারা কুফর করে বা কুফরে অবলম্বন করে তাদের অভিভাবক হচ্ছে শয়তান। যারা তাদের আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায় তারা সবাই অগ্নিবাসী, তারা সর্বদা তাতেই থাকবে। সূরা বাকারার দুইশত সাতান্ন নম্বর আয়াতে বলা হয়েছে। অন্য আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভ থেকে এমন অবস্থায় বের করেছেন যে তোমরা কিছুই জানতে না, কিছুই ছিলে না। তিনি তোমাদের জন্য কান, চোখ ও অন্তঃকরণ সৃষ্টি করেছেন যাতে তোমরা শকর আদায় করো। সূরা নাহলের আটাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে। একজন সাহাবী ঠিক সেরকমই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়া আমার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছেন, অর্থাৎ আমি চরমভাবে অভাবগ্রস্ত হয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার কি ওই তাসবিহ স্মরণ নেই যে তাসবিহ বা যেই দোয়ার ওসিলায় ফেরেশতাকুল এবং মাকলুকের বরকত প্রদান করা হয় এবং যার বরকতে রুজি প্রদান করা হয়, যখন সুবহে সাদিক উদিত হওয়া শুরু হয় তখন এই তাসবিহ তুমি একশতবার পাঠ করবে। আর সেটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। যদি সম্ভব হয় এই আমলটি করার চেষ্টা করবেন। পাশাপাশি আমি আরেকটি ছোট্ট দোয়া শিখিয়ে দিব। এই দোয়াটি আপনারা সোমবার দিনে বা রাতে অন্তত একুশ বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এভাবে অন্তত একশতবার পাঠ করবেন ফজরের নামাজের আগে বা ফজরের নামাজের পরে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। যদি এটা একশো বার পড়ো তাহলে দুনিয়া তোমার নিকট অপমানিত হয়ে আসবে, অর্থাৎ তুমি সহজেই সচ্ছলতা লাভ করবে। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, কিছুদিন পরে পুনরায় হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার নিকট এত বেশি এসেছে যে আমি কোথায় রাখবো, কোথায় উঠাবো আমি জানি না। তাহলে বুঝতেই পারছেন যে এই দোয়ার আমলের ওসিলায় আমি দোয়াটি আবারও দেখাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এত পরিমাণে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। তাই অনুরোধ করছি দোয়াটি অবশ্যই ফজরের ফরজ নামাজের আগে বা পরে অন্তত একশত বার করে পাঠ করার চেষ্টা করবেন এবং আপনারা দিনে রাতে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত একুশ বার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। বিশেষ করে রজব মাসের সোমবারে অবশ্যই আমলটি করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এভাবে অন্তত কম করে হলেও একুশ বার পাঠ করবেন। হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়েত, তাকওয়া এবং সচ্ছলতার জন্য প্রার্থনা করছি। এভাবে আপনারা যদি দোয়ার আমলটি করেন, আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাদেরকেও রিজিকে বরকত দান করবেন। এবং দিনে রাতে চব্বিশ ঘন্টার মধ্যে একশতবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পড়বে বা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি বলবে, তাহলে আল্লাহ তাআলা তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব অর্থ সংকট থেকে মুক্তি দিবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না, কল্পনাও করতে পারে না, অর্থাৎ গায়েবী রিজিক দান করবেন। তাই অনুরোধ করছি অবশ্যই আমলগুলো বিশ্বাস নিয়ে করুন। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ এর ফল আপনাকে অবশ্যই দান করবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে অবশ্যই একটি করে নিয়ত করে ফেলুন। ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজনকে শেয়ার করে দিন সওয়াবের উদ্দেশ্যে। পরবর্তী নতুন আমলের ভিডিও যাতে করে আপনার মিস না হয়ে যায় তার জন্য অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।